মুসলিম দেশ জর্ডানের আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালালো ইসরায়েল। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার আন্তর্জাতিক ডেস্কের প্রতিবেদনে। ইরানের তেহরানে এবং আশপাশের এলাকায় অবস্থিত পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোতে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। জবাবে শতাধিক ড্রোন দিয়ে তেল আবিবে হামলা চালিয়েছে তেহরানও। কিন্তু ইরানে হামলার জন্য ইসরায়েলি বিমানগুলোকে মুসলিম দেশ জর্ডানের আকাশসীমা ব্যবহার করতে দিলেও ইরানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে জর্ডান। দেশটির হাশেমাইট রাজ্যের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, এই অঞ্চলে সংঘটিত উত্তেজনার ফলে সৃষ্ট যে কোনো বিপদের আশঙ্কায় তারা সাময়িকভাবে জর্ডানের আকাশসীমা সমস্ত ফ্লাইটের জন্য বন্ধ করে দিয়েছে। এর আগে গত বছর ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে চালানো কিছু ইরানি ক্ষেপণাস্ত্র জর্ডানের উপর দিয়ে উড়েছিল। শুক্রবার ভোরে তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা ঠেকাতে দেশটির পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানি সংবাদ মাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে ইসরায়েল হামলা চালিয়েছে। ইসরায়েল এই হামলাকে রাইজিং লায়ন নাম দিয়েছে। ইসরায়েলের চালানো এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি নিহত হয়েছেন। নিহত হয়েছেন ইরানের বিপ্লবী গার্ডের প্রধান হোসেন সালামিও। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে এই খবর জানিয়েছে বিবিসি। বলা হচ্ছে, হামলায় নিহত বেশ কয়েকজন সিনিয়র নেতার মধ্যে সালামিও রয়েছেন। ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান ফেরেইদুন আব্বাসিও নিহত হয়েছেন। সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, শুধু আব্বাসি নন, মোহাম্মদ মেহেদি তেহরানসি নামের একজন পারমাণবিক বিজ্ঞানী এ হামলায় নিহত হয়েছেন। প্রতিবেদন মতে, তেহরানে আবাসিক ভবনে ইসরায়েলি হামলায় শিশুসহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, তেহরানের একটি আবাসিক কমপ্লেক্সে নারী ও শিশুসহ বেশ কয়েকজন নিহত হয়েছেন। ইসরায়েল জানিয়েছে, তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা ঠেকাতে দেশটির পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইরানের সংবাদ মাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে ইসরায়েলের হামলা চালানো বিষয়টি জানানো হয়েছে।